আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের খ চৌষট্টি পৃষ্ঠার ভগ্নাংশের গুণ ও ভাগ অঙ্কের সমাধান করব। তো নয় নং প্রশ্নগুলো সমাধান করব। তো নয়ের এক নং প্রশ্নটি হচ্ছে উপরে লব, উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। লব আছে সাত, নিচে হর আছে পনেরো, গুণ লব পাঁচ, হর ছয়, তারপর আছে গুণ লব হচ্ছে তিন এবং হর হচ্ছে চোদ্দো। তো যেহেতু দুটোটাই গুণ আছে, তো দেখবো হচ্ছে উপরেরটা উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা কাটাকাটি যায় কিনা, অর্থাৎ ভাগ যায় কিনা। তো এখন এখানে দেখুন পাঁচ দিয়ে কিন্তু পনেরোকে ভাগ যায়, তো এখানে লিখতে পারি তিন পাঁচে পনেরো, তো ভাগফল হয় তিন, পাঁচ এবং পনেরো কেটে দিয়েছি, আপনারাও কেটে দিবেন। তারপর হচ্ছে তিন দিয়ে কিন্তু আবার তিনকে ভাগ যায়, তিন অক্ষে তিন, তো তিন দিয়ে তিনকে ভাগ দিয়েছি, ভাগফল হয়েছে এক। তারপর হচ্ছে এই সাত দিয়ে কিন্তু চোদ্দোকে ভাগ যায়, সাত দোকানে চোদ্দো। তো দেখুন উপরে কিন্তু আর শুধুমাত্র এক রয়েছে এবং নিচে আছে ছয় আর দুই। তো যেহেতু আর কোনো ভাগ যায় না, তো এখন উপরে যা আছে তাই লিখে দিব। উপরে এক ছিল শুধুমাত্র অবশিষ্ট, তো এক লিখে দিয়েছি উপরে, এবং নিচে আছে এখানে ছয় এবং এখানে দুই। তো যেহেতু মাঝখানে গুণ আছে, তাহলে হচ্ছে নিচের সংখ্যাগুলো গুণ হবে, ছয় দোকানে বারো, তো নিচের সংখ্যা বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এটুকু হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে দুই নং প্রশ্ন। তো এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আছে, পরে ভাগ, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, গুণ, তারপর আছে পাঁচ ভাগের দুই। তো প্রথমে যেটা মিশ্র ভগ্নাংশ থাকবে সেটাকে আগে ভাঙাইতে হবে। তো যেহেতু মিশ্র ভগ্নাংশের কাজ করব, তো বাকি যা আছে তাই লিখবো। উপরে সাত, নিচে বারো, তারপরে ভাগ ছিল ভাগ লিখবো। এখন হচ্ছে এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাবো। তো নিচে তিন ছিল, নিচে তিন লিখবো। মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম হচ্ছে নিচের যে সংখ্যা থাকবে তা দিয়ে পাশের সংখ্যাকে গুণ দিতে হয়। তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দোকানে ছয়, ছয় এর সাথে ওই যে উপরে যে এক আছে ওই ছয়ের সাথে একটা যোগ করতে হবে, ছয়ের একে হয় হচ্ছে সাত। তারপর গুণ ছিল গুণ লিখবো, উপরে দুই ছিল, নিচে পাঁচ ছিল লিখবো। এখন হচ্ছে যেটা ভাগ আছে ওইটাকে গুণ গুণ লিখতে হবে। তো এখানে উপরে সাত ছিল, নিচে বারো ছিল, তো ভাগটা যখন গুণ হয়ে যাবে তখন এই ডান পাশে নিচের সংখ্যা উপরে যাবে এবং উপরের সংখ্যা নিচে যাবে। তো নিচে তিন ছিল সেটা যাবে উপরে, আর উপরে সাত ছিল সেটা যাবে নিচে, আর বাকি এখানে গুণ যা ছিল তাই লিখবো দুই পাঁচ। তারপর হচ্ছে যেহেতু মাঝখানে দেখুন দুইটারই গুণ আছে, এখন কিন্তু দেখবো কাটাকাটি যায় কি না। তো এখানে কিন্তু তিন দিয়া বারোকে ভাগ যায়, তিন চারে বারো, তো ভাগফল হয়েছে চার। এখন দুই দিয়ে কিন্তু আবার চারকে ভাগ যায়, দুই দোকানে চার, তো ভাগফল হয় দুই। এখন সাত দিয়ে কিন্তু সাতকে ভাগ যায়, সাত অক্ষে সাত, তো ভাগফল হয় এক। এখন কিন্তু উপরে আর কোনো কিছু অবশিষ্ট নাই, শুধু এক আছে আর নিচে আছে দুই আর এখানে আছে পাঁচ। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর একটা দাগ দিব। এখন উপরে যেহেতু শুধুমাত্র এক ছিল তো এক লিখবো, আর নিচে যে সংখ্যাগুলো ছিল এটা গুণ দিব, কারণ মাঝখানে গুণ চিহ্ন আছে। পাঁচ দোকানে দশ, নিচেরটা বড় উপরেরটা ছোট, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে তিন নং প্রশ্ন। তো এখানে দেখুন এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটাও প্রকৃত ভগ্নাংশ, পরে আছে ভাগ, এখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ আছে। আমরা আগেই বলেছি যে মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে আগে ভাঙাইতে হবে। তো এখানে যা আছে তাই লিখবো, উপরে সাত নিচে বারো, তারপরে গুণ উপরে দুই নিচে পাঁচ, পরে ভাগ ছিল ভাগ লিখবো। এখন আগে মিশ্রটাকে ভাঙাইতে হবে, তো নিচে যা ছিল তাই লিখবো, নিচে তিন দিয়া পাশের দুইকে গুণ দিতে হবে, তিন দোকানে ছয়, আর উপরে যে এক ছিল ওই ছয়ের সাথে এক যোগ করতে হবে, অর্থাৎ উপরের সংখ্যাটা যোগ করতে হয়, ছয় একে সাত হয়। তারপর হচ্ছে ভাগের কাজটা করব। তো তারপরে হচ্ছে পরে নিচে বারো ছিল সেই বারোটা লিখে দিব, গুণ উপরে দুই আছে নিচে পাঁচ আছে, যা ছিল তাই লিখবো, ভাগটা গুণ হয়ে যাবে, আর ভাগটা গুণ হইলে নিচের সংখ্যা উপরে যায়, নিচে তিন ছিল সেটা হচ্ছে উপরে তিন চলে যাবে, আর উপরে সাত ছিল সেটা নিচে চলে যাবে। এখন হচ্ছে কাটাকাটি করব। তারপর হচ্ছে এখন দেখবো কাটাকাটি করা যায় নাকি। এখানে সাত দিয়ে কিন্তু সাতকে ভাগ যায়, তো সাতকে সাত, সাত দিয়ে সাতকে ভাগ দিয়েছি, ভাগফল হয়েছে এক। তারপর হচ্ছে এখানে দুই দিয়ে কিন্তু এই বারোকে ভাগ যায়, ছয় দোকানে বারো, তো ভাগফল ছয় হয়। এখন কিন্তু তিন দিয়ে আবার এই ছয়কে ভাগ যায়, তিন দোকানে ছয়, অর্থাৎ ভাগফল দুই হয়। তারপর কিন্তু আর কাটাকাটি যায় না, তো উপরে আছে শুধুমাত্র এক, তো দাগ দিয়ে উপরে এক লিখে দিব, আর নিচে কিন্তু আছে দুই, আর এখানে আছে পাঁচ, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে তো গুণ করবো, পাঁচ দোকানে দশ, পাঁচ দোকানে দশ, তো নিচে হচ্ছে দশ, উপর হচ্ছে এক। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।